আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে কী কী রান্না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, তা নিয়ে আজকের ভিডিও। তো অনেক দিন থেকে বাসা পাল্টানোর কথা চলতেছে, বাসা পাল্টাবো। তো বাসা পাইতেছি না ভালোভাবে, ভালো বাসা পাইতেছি না, তো বাসা পাল্টাতে পারতেছি না। তো ফাইনালি বাসা পেলাম। বাসা পেয়ে এখন সব কিছু রেডি করতেছি বাসায় যাওয়ার জন্য। তো 1 তারিখে বাসায় ঢুকবো, এই জন্য বাসায় সব কিছু রেডি করতেছি আর হালকা পাতলা কিছু রান্না করতেছি। তো বাসায় চলে যাব বিদায় বেশি কিছু রান্না করতে পারতেছি না। তো সব কিছুই গোছানো আমি একা গোছাইতেছি, ও একটু একটু, আপনাদের ভাইয়া একটু একটু গোছাইতেছে আমার সাথে। মানে একটু কঠিন যেগুলো এগুলাও একটু একটু করে, আর সবগুলো আমার নিজের করা লাগে। তাই উঠতে উঠতে, সকালবেলা উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়, 11টা বেজে যায়। সকালবেলা উঠতে পারি না, ঘুম, অনেক ঘুম হয়, মানে ঘুমের কারণে উঠতে পারি না। সব সময় বলি যে একটু সকাল সকাল উঠবো, কিন্তু যখন সকালে উঠার চেষ্টা করি তখন মনে হয় যে না উঠি, ঘুমের কারণে মন চায় আর একটু ঘুমাই। তো এই যে ভাবিরা, পাশের রুমের ভাবিরা চলে গেছে, ভাবিদেরকে অনেক মিস করি। তো অনেক মিস করি ওনাদেরকে, ওনার বাচ্চারা অনেক মিস করি। আর আমরা এখন আজকে সব কিছু রেডি করতেছি, আমরা চলে যাব। তো আমাদের অলরেডি অর্ধেক অর্ধেক কিছু গোছানো শেষ, বাইর করে ফেলছি। তো আমাদের যাওয়ার কথা ছিল শুক্রবারে, কিন্তু আমরা যাইতে পারি নাই, কারণ আমাদের রুম খালি হয় নাই এই কারণে। আর আমরা সব কিছু রেডি করে রাখছি, এখন শুধু বাইর করব আর হালকা পাতলা কিছু। তো সব কিছু গোছানো শেষ আলমারি থেকে। আমি এখান দিয়ে রান্না বান্না করতেছি, আস্তে আস্তে সব গোছাইতেছি। দেখেন কি অবস্থা ঘরের। তো আমার মেয়ে দেখেন ঘুম থেকে উঠে ও এখনও শুয়ে রয়েছে, আমি কিন্তু রান্না বান্না অলরেডি শুরু করে দিছি। আর আমাদের ঘরের অবস্থা তো দেখতেছেন কি অবস্থা, গোছানোর মতো কিছুই নেই। আমি হালকা পাতলা করে ঘর ঝাড়ু দিব, বিছানা ঝাড়বো, এটুকুই। আর কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদেরকে চলে যেতে হবে, কিছুই করার নেই। আর আমি ভাবলাম কী কী রান্না করি, ঘরেও বেশি বাজার ছিল না, উনি বাজার করে নাই, আর আমাদের দাওয়াত ছিল তো তাই বাজার করে নাই, এ কারণে বাজারও যাইতে পারে নাই দাওয়াতের কারণে। এ কারণে আমি টমেটো দিয়ে এটা ভুনা করব, ভুনা করে রান্না বান্না করব আর শাক ভাজি করব। তো এখানে ডাউলও রান্না করতেছি, শাক ভাজি করব। তো মাছটা অলরেডি হয়ে গেছে, বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আর এরকম মাছ রান্না করলে আমার অনেক ভালো লাগে। আবার আপনাদের ভাইয়া খাইতে চায় না, ওর পাঙ্গাস মাছে ওরা তো প্রিয় না, তারপরও খাওয়ানোর চেষ্টা করি এরকম। আমার মেয়েও আগে দেখতাম একটু পাঙ্গাস মাছের পেটি খাওয়ার চেষ্টা করতো, কিন্তু এখন ও খায় না। তো আমি যতটুকু খাই, আগে খাইতাম না, এখন একটু একটু খাওয়ার চেষ্টা করি, ভালো লাগে। আর শীতের সবজি বলে তো কথা, সব কিছু খাওয়া লাগে, ভালো লাগে। সবসময় আবার সব কিছু ভালো লাগে না। আর এখানে এটার কী শাক বলে জানি না, ওই শাকগুলো এখন বেছে নিতে আসি, সুন্দর করে ভাজি করব। আর এই দেখেন আমাদের মানে আমি ঘর যতটুকু পারছি ততটুকু গোছাইছি, সুন্দর করে ঘর গোছানো শেষ। আর সকালবেলা 12টা থেকে শুরু হয় রোদ আসা, রোদ, অনেক রোদ ঘরের মধ্যে। তো এই যে গোসল করছি, মেয়েরে গোসল করাইছি, আমি গোসল করছি, করে ভাত খাইতে বসে গেছি। তো শাক ভাজি করছি, শাকগুলো দিয়ে ভাত খাইতে না অনেক মজা লাগছিল। আর এখানে আমি মাছ ভুনা করছি, যে মাছগুলো নিয়ে নিলাম। তো ওরে ভাবছিলাম আলাদা ভাত দিব, কিন্তু ও খাবে না, তো আমি খাওয়াই দিতেছি। তো আমি আগে শাক দিয়ে ভালো করে খাবো, তো ওকে খাওয়াই দিব। আর ঘর যতটুকু পারছি পরিষ্কার করছি, ও খেলনা নিয়ে বসে গেছে, খেলা করবে আর ভাত খাবে। তো ওরে এই খেয়ে ভাত দিয়ে দিলাম, পরে আবার ও বাটিতে করে ভাত খাবে। আর এখানে পরের দিন এই যে রান্নাবান্না করলাম বিকেলবেলা বাসা পাল্টানোর পর। আমরা অলরেডি বাসায় চলে আসছিলাম। এখানে বাসা আসার পরে রান্না করলাম, এখানে ভাত রান্না করলাম। এটা আমাদের নতুন বাসা, নতুন বাসার কিচেন। তো আলু ভর্তা করলাম রাত্রে, বেগুন ভাজি, মাছ ভাজি আর মশারের ডাউল ভাত। আর এই যে দেখেন সব কিছু এলোমেলো হয়ে রয়েছে, কিছুই করার নাই। আজকে 1 তারিখ আমরা বাসায় উঠছি, তো সব কিছু এখনও রেডি করতে পারি নাই, সব এলোমেলো হয়ে রয়েছে। তো কিছু কিছু চেষ্টা করছি পরিষ্কার করার জন্য। আর এই যে খাটটা শুধু বিছাইছি, আর কিছু জামা কাপড় গোছ গাছ করতেছি, এই অবস্থা। অল্প কিছু জামা কাপড় গোছ গাছ করতেছি, ওইগুলো ধোয়া ছিল এই কারণে। আর এই যে দেখেন আমাদের রুমটা অনেক ভালো, ভালো লাগলো রুমটা আমার কাছে। যাই হোক রুমটা অনেক ভালো, রুমটার মধ্যে সারাদিনই রোদ থাকে। আর এই যে বেলকনি, বাথরুম, আর এই যে সব ফার্নিচার এভাবে রেখে রেখে দিছি, এখনও কিছু গোছাই নাই। তো অলরেডি পরে গোছানোর পর সবার সাথে শেয়ার করব। তো সবাই কেমন লাগলো আমাদের রুমটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগলো। আর বৃষ্টি মতো মানে কুয়াশা পড়তেছে এরকম, মানে অনেক ঠান্ডা পড়তেছে আজকে, আমার থেকে তো অনেক ঠান্ডা লাগতেছে। আর সব কিছু এলোমেলো হইতেছে, হয়ে রয়েছে। তো আমি এগুলো আস্তে আস্তে করে ঠিক করব, গোছাবো, তারপরে আলমারির মধ্যে ঢুকাবো। এই যে অবস্থা খুবই খারাপ লাগতেছে, মন চাইছে না কিছু করতে। আর আমার হাজব্যান্ড এখানে ফ্রিজটা পরিষ্কার করতেছে। ফ্রিজের মধ্যে যত মাছ গোছ ছিল সব কিছু একটা ককসিটের মধ্যে রাখছিল, আর এখন সব বাইর করে রাখবে, ভিতরে ঢুকাবে। এখানে বরফগুলা সব জমে রয়েছিল, প্রথমে আমরা পরিষ্কার করে আনি নাই, এখন এগুলা পরিষ্কার করতেছে ও নিজে। তো ও এগুলো পরিষ্কার করবে, পরিষ্কার করে ফ্রিজটা মুছে তারপরে ওগুলোর মধ্যে ঢুকাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।